চট্টগ্রামে মাল্টা চাষের অগ্রদূত ফটিকছড়ির দাঁতমারা পাহাড়ি এলাকার মোহাম্মদ ইউনুস। বন বিভাগে চাকরির সুবাদে বাগানের প্রতি আগ্রহ ছিল তার। এই আগ্রহ থেকে অবসরের পর নিচিন্তা গ্রামে গড়ে তোলেন ইউনুস এগ্রো ফার্ম। প্রথমে মনোযোগ দেন বিদেশি মাল্টা চাষে। ২০১৩ সাল থেকে তিনি শুরু করেন মাল্টা চাষ। এই সফলতায় অনেকের কাছে তিনি পরিচিতি পান মাল্টা ইউনুস নামে। এরই ধারাবাহিকতায় প্রথমবারের মতো বাগানে নতুন জাতের ১২ মাসি মাল্টা চাষ করেন। তার বাগানে এখন শোভা পাচ্ছে বাড়ি মাল্টা, যার বাজার মূল্য প্রায় ৫ লাখ টাকা। ইতিমধ্যে ইউনুস মাল্টা চাষের জন্য জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ উদ্যোক্তা ও সফল চাষির পুরস্কার পেয়েছেন। আদর্শ চারাগাছ নির্বাচন এবং বেসরকারি সংস্থার সহযোগিতায় মাল্টা চাষের সফলতার কথা বললেন মোহাম্মদ ইউনুস।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 12 মাসি ভিয়েতনামি মালটা। এই মালটাটা 12 মাস ধরে এবং প্রচুর মিষ্টি, কাঁচা অবস্থায় মিষ্টি, টকের কোনো আশেপাশেও নেই। আমার এই 8 একর জায়গাতে আমি আবার নতুন করে এই ভিয়েতনামি মালটাটা করেছি। প্রথম বছর বা দেড় বছরের মতো এটার বয়স হয়েছে। আমি আশা করতে পারি এখান থেকে বেশি না হলেও 4-5 লক্ষ টাকা আমি এবার বিক্রয় লক্ষ্য পাবো আশা করি। এই মালটাটা যারা বাগান করতে চাচ্ছেন, আসলে আমরা বাড়ি 1 বাড়ি 2 এই গাছগুলা আমাদের এতদিন খুব ভালো ছিল, এখন ড্রাইব্যাক একটা রোগে আমাদেরকে আক্রান্ত করে একটু দুর্বল করে ফেলছে। সেজন্য এই জাতীয় মালটাগুলোকে মনে হয় ড্রাইব্যাক তেমন একটা আক্রান্ত করতে পারতেছে না এবং ফলনটাও প্রচুর এবং আমরা সারা সিজন এই ফলটা পাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু মালটার সিজন নয়। হ্যাঁ, এখানে আমার এখানে মালটা এগুলো পাকা অবস্থায় আছে, আবার এখানে এই যে মালটা ধরতেছে মাত্র।
পাহাড়ে মাল্টা সহ নানা বিদেশি ফল উৎপাদনে চাষিদের কারিগরি ও অর্থ সহায়তা করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা ওপকা। চট্টগ্রামে এবার ২০০ হেক্টর জমিতে উৎপাদন হয়েছে প্রায় ১৫ কোটি টাকা মূল্যের ১৩০০ মেট্রিক টন মাল্টা। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।